গ্রাম হোক অথবা শহর, ঘরবাড়ি তৈরির কাজে ইটের প্রয়োজনীয়তা সর্বত্রই। আর এই প্রয়োজনীয়তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে চাহিদা। তাই মাথা গোঁজার নিরাপদ আশ্রয় তৈরির প্রশ্নে খোঁজ চলে ভালো ইটের। বাসস্থান তৈরি ছাড়াও অন্যান্য নির্মাণের ক্ষেত্রেও ইটের প্রয়োজনীয়তা অনেকখানি। বর্তমানে ফ্লাই অ্যাশে তৈরি অপেক্ষাকৃত কম দামি ইটের প্রচলন শুরু হলেও চিমনি ভাটায় পোড়ানো মাটির তৈরি ইটের চাহিদা এখনও তুঙ্গে। আজ এই তথ্যচিত্রের মাধ্যমে ইট তৈরির সম্পূর্ণ পদ্ধতি এবং এই কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকা গ্রামবঙ্গের মানুষজনের জীবনচিত্রের কিছু ছবি তুলে ধরার চেষ্টা করা হলো। বর্তমানে লোকালয় থেকে একটু দূরে ফাঁকা মাঠে বড় বড় চিমনি ভাটায় তৈরি হচ্ছে এমন ইট। আর্থিক সঙ্গতি ও বাজার দরের সঙ্গে পাল্লা দিয়ে এই শিল্পেও আসছে গতি। কায়িক পরিশ্রমের পাশাপাশি আধুনিক যন্ত্রপাতির সাহায্যও নেওয়া হচ্ছে এই শিল্পে। কাজ করছেন শতাধিক শ্রমিক। নারী পুরুষ নির্বিশেষে বাইরের রাজ্য থেকে কাজ করতে আসছেন একাধিক পরিবার। ইট ভাটাতেই কেটে যাচ্ছে বছরের বেশিরভাগ সময়। শ্রমিকদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে তৈরি এই ইট চাহিদা মতো পৌঁছে যাচ্ছে বাড়ি বাড়ি। স্থানীয় শ্রমিকরাও কাজ পাচ্ছেন এখানে। ফলে চাষের কাজের পাশাপাশি প্রায় সারা বছর এখানে কাজ করার সুযোগ থাকছে। বাড়তি উপার্জনের আশায় অনেকেই এগিয়ে আসছেন এই কাজে। কাঁচা ইট বাঁকে করে নিয়ে গোলায় ভরা, পাকা ইট গোলা থেকে বের করে সাজিয়ে রাখা প্রভৃতি কাজে দরকার হয় অনেক শ্রমিকের। প্রায় সারা বছরই চলে এই কাজ। তবে বর্ষাকালে ইট তৈরির কাজ সম্পূর্ণ বন্ধ রাখা হয়। তাই বর্ষার আগে পরিযায়ী শ্রমিকরা ফিরে যান যে যার বাড়ি। এই সময়টা চলে কেবল পাকা ইট বিক্রি। বর্ষা শেষে শুরু হয় নতুন মরশুম।
শ্রমিকরা আবার সদল বলে ফিরে আসেন কাজের জায়গায়। বাইরের রাজ্য থেকে আসা শ্রমিকদের অভাব অভিযোগের দিকে বিশেষ নজর রাখেন মালিকপক্ষ। আপৎকালীন অবস্থায় তাদের সব রকমভাবে সাহায্য করা হয়, কারণ তারাই তো এই শিল্পের প্রাণশক্তি। ইট শিল্পের জন্য প্রয়োজনীয় কাঁচামালের যথাযথ যোগান, উপযুক্ত সংখ্যার শ্রমিক, সর্বোপরি ইটের চাহিদার উপর নির্ভর করে দাঁড়িয়ে থাকে এই ব্যবসা। কোনো কোনো বছরে অসময়ের বৃষ্টি, বিশেষত এক নাগাড়ে চলতে থাকা নিম্নচাপের কারণে নষ্ট হয় অনেক কাঁচা ইট। মাটি এবং ইট পোড়ানোর পদ্ধতির উপর নির্ভর করে ইটের গুণগত মান। এক নম্বর অর্থাৎ সবথেকে ভালো কোয়ালিটি ইটের দাম থাকে একটু বেশি। শহর থেকে বহু দূরে গ্রামের চিমনি ভাটায় তৈরি হওয়া ইট স্থানীয়ভাবে যেমন বিক্রি হয়, তেমনই চলে যায় শহর পেরিয়ে দূর দূরান্তে। ভিন রাজ্য থেকে কাজ করতে আসা শ্রমিকদের কথা বিশেষভাবে না বললে তথ্যচিত্র অসম্পূর্ণ থেকে যাবে। এদের বসবাসের জন্য তৈরি করা হয়েছে ছোট ছোট ঘর। এমনকি প্রতিটি পরিবারের জন্য আলাদা ঘরের ব্যবস্থা আছে বলে জানা যায়। এখানেই বছরের অধিকাংশ সময় কাটে তাদের। বাড়ি থেকে নিয়ে আসেন বসবাসের ন্যূনতম প্রয়োজনীয় জিনিসপত্র। ছেলেপুলে নিয়ে আস্ত একটা সংসার চলে এখানে। গ্রাম থেকে দূরে আর একটা অস্থায়ী জনবসতি গড়ে ওঠে ইটভাটাকে কেন্দ্র করে। তাদের দিনযাপনের ছবিও ছড়িয়ে পড়া দরকার বৃহত্তর সমাজের কাছে। শহর পেরিয়ে নদীর ধার বরাবর অথবা ফাঁকা মাঠে ইট তৈরির এমন বিপুল কর্মকাণ্ড একবার ঘুরে দেখে আসতেই পারেন আপনি।